আপনাকে একটা অদ্ভুত সত্য বলি, বাজারে হার মানে ট্রেডাররা না, হার মানে তাদের মন। আপনি হয়তো চার্ট, ইন্ডিকেটর, কৌশল সবই জানেন, কিন্তু একটা জিনিস যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে আপনি জিতবেন না, আর সেটা হলো আপনার নিজের মাথা। আজ মন রেখাতে আপনি শুনতে চলেছেন এমন এক মানসিকতার কথা যা একজন সাধারণ ট্রেডারকে শৃঙ্খলিত ট্রেডারে বদলে দেয়। যদি আপনি সত্যিই ট্রেডিংয়ে জিততে চান, তাহলে এই কথাগুলো আপনার জীবনটাই বদলে দিতে পারে। ট্রেডিং শেখার সবচেয়ে বড় ভুল হলো মানুষ ভাবে বাজারকে বুঝলেই সব বুঝে গেল। কিন্তু সত্য হলো, বাজার আপনাকে পরীক্ষা করে না। বাজার তো শুধু চলে তার নিয়মে। পরীক্ষা হয় আপনার ভেতরে, আপনার ভয়, আপনার লোভ, আপনার আনমেশানো আশা আর হঠাৎ হঠাৎ ভেঙে পড়ার অভ্যেস। Mark Douglas স্পষ্টভাবে বলেন, ব্যর্থ ট্রেডাররা চার্ট হারায় না, তারা হারে নিজের ভেতরের বিশৃঙ্খলার কাছে। সফল ট্রেডারদের আসল শক্তি বাজার বিশ্লেষণে না, বরং মানসিক ভারসাম্যে। আপনি কোন সেট নিলেন সেটা নয়, বরং সেট নেবার সময় আপনার মানসিক অবস্থা কেমন তাই আসল জিনিস। আপনি কি শান্ত? আপনি কি নিয়ম মেনে চলছেন? আপনি কি অযথা ভয় পাচ্ছেন, নাকি অতিরিক্ত আত্মবিশ্বাসে ঝুঁকি বাড়াচ্ছেন? এই প্রশ্নগুলোর উত্তরই বলে দেয় আপনি ট্রেডে টিকবেন কিনা। বইটি আমাদের শেখায়, ট্রেডিং আসলে সম্ভাবনার খেলা। এখানে কোনো ফলাফল নিশ্চিত নয়। তাই ট্রেডার যতক্ষণ নিজের মাথার ভেতরে নিশ্চিত লাভ খুঁজবে, ততক্ষণ সে আবেগতাড়িত সিদ্ধান্তই নেবে। আর যেদিন সে মেনে নেবে যে কোনো ট্রেডই শুধু একটি সম্ভাবনা, সেদিন তার ভেতরের চাপ হালকা হয়ে যাবে আর সিদ্ধান্ত হবে পরিষ্কার। কারণ প্রত্যাশা কমলে মানসিক বোঝা কমে, আর বোঝা কমলে বিচার বুদ্ধি পরিষ্কার হয়। অনেক ট্রেডার সমস্যা তৈরি করে অতিরিক্ত নিয়ন্ত্রণ করতে গিয়ে। তারা বাজারকে নিজের মতো চালাতে চায়, যা অসম্ভব। বাজার কারো কথা শোনে না, কারো দয়া করে না। বাজার তার মতো চলে। কিন্তু ট্রেডার যখন বাজারের নিয়ন্ত্রণ নিতে চায়, তখন তার সিদ্ধান্তগুলো দেরি হয়, আবেগ বাড়ে, আর ক্ষতির ভয় তাকে বারবার ভুল করতে বাধ্য করে। Mark Douglas বলেন, বাজারকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলেই আপনি নিজের ওপরের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবেন। আর মন রেখা আপনাকে মনে করিয়ে দিতে চায়, ট্রেডিংয়ে একমাত্র নিয়ন্ত্রণযোগ্য অংশ হল আপনার আচরণ। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল, ট্রেডিংয়ে সবচেয়ে বিপজ্জনক আবেগ হল ভয় নয়, বরং প্রত্যাশা। ট্রেডার যখন কোনো ট্রেডে অতিরিক্ত আশা জুড়ে দেয়, তখন সে চার্টের বাস্তবতা দেখতে পায় না। সে ক্ষতি কাটতে চায় না, কারণ সে বিশ্বাস করে এটা ঘুরে দাঁড়াবে। কিন্তু বাজার কখনো কারো আবেগের কাছে মাথা নোয়ায় না। সেই কারণেই বইটি শেখায়, আপনাকে আপনার সিদ্ধান্তগুলো সংখ্যার ওপর ভিত্তি করে নিতে হবে, আবেগের ওপর নয়। লাভ হলে খুশি, ক্ষতি হলে দুঃখ, এগুলো মানুষের স্বাভাবিক অনুভূতি। কিন্তু সিদ্ধান্তে এগুলোকে ঢুকতে দিলে সব শেষ।
একজন শৃঙ্খলিত ট্রেডার তার লাভ দিয়ে নিজের পরিচয় বানায় না, ক্ষতি দিয়ে নিজের মূল্য কমায় না। সে শুধু নিয়ম মেনে চলে। কারণ শৃঙ্খলা মানে সফলতা নিশ্চিত করা নয়, শৃঙ্খলা মানে ভুল কমানো। যখন আপনি ধারাবাহিকভাবে নিয়ম অনুযায়ী কাজ করবেন, তখন ক্ষতি আপনাকে ভাঙতে পারবে না আর লাভ আপনাকে অহংকারী করবে না। ট্রেডিংয়ে প্রকৃত স্বাধীনতা তখনই আসে যখন আপনি বুঝতে পারবেন আপনার কাজ শুধু ভালো সিদ্ধান্ত নেওয়া, ফলাফলকে গ্রহণ করা আর শান্ত থাকা। মন রেখা এই জায়গায় একটা কথা খুব স্পষ্ট করে বলে, আপনি যতক্ষণ নিজের মনের দুর্বলতা ঠিক করবেন না, ততক্ষণ নতুন কৌশল, নতুন ইন্ডিকেটর, নতুন স্ট্র্যাটেজি কোনো দিন আপনাকে বাঁচাতে পারবে না। কারণ আপনার আসল স্ট্র্যাটেজি হল আপনার মানসিকতা। বাজার যতই জটিল হোক, আপনি যতক্ষণ শান্ত এবং শৃঙ্খলিত থাকবেন, ততক্ষণ আপনি আসল শক্তি।
ট্রেডিংয়ের সবচেয়ে বড় সত্যগুলোর একটি হল, বাজারে জেতার আগে আপনাকে নিজের মানসিক দর্শন তৈরি করতে হবে। Mark Douglas বলেন, একজন ট্রেডারের আসল শক্তি তার কাছে থাকা তথ্য নয়, বরং সেই তথ্যকে কিভাবে দেখে, কিভাবে গ্রহণ করে এবং কিভাবে প্রতিক্রিয়া দেয়। দুই ট্রেডার একই চার্ট দেখে, কিন্তু তাদের ফলাফল আলাদা হয় মানসিকতার কারণে। একজন শান্ত থাকে, অন্যজন আতঙ্কিত হয়। একজন পরিকল্পনা মেনে চলে, অন্যজন তাড়াহুড়ো করে ভুল করে। এই পার্থক্যই সফলতা আর ব্যর্থতার সীমা টেনে দেয়। ট্রেডিংয়ে ধারাবাহিকভাবে জিততে হলে আপনাকে প্রথমেই শিখতে হবে মনের চিন্তাগুলোকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন। আপনি যদি মনে মনে ভয় পেতে থাকেন, যদি অতীতের ক্ষতি আজকের সিদ্ধান্তকে প্রভাবিত করে, যদি কয়েকটা লসের পর মনে হয় বিশ্ব শেষ, তাহলে আপনি কখনোই সঠিক জায়গায় ট্রেড নিতে পারবেন না। আপনার মাথার ভেতরের ভয় যে কোনো চার্ট বিশ্লেষণের চেয়ে শক্তিশালী, এবং মন যত ভয় পায়, চোখ তত সত্য দেখতে পারে না। এ কারণেই বইটি শেখায় আপনাকে নিজের ভেতরে একটি নিরাপত্তাবোধ তৈরি করতে হবে। নিরাপত্তাবোধ মানে বাজার নিয়ে নিশ্চিত থাকা নয়, নিরাপত্তাবোধ মানে নিজের সিদ্ধান্তে স্থির থাকা। আপনি যদি জানেন আপনার সিদ্ধান্তগুলো নিয়মের ওপর ভিত্তি করে এবং আপনি নিয়ম অনুযায়ী কাজ করছেন, তাহলে ক্ষতির দিনেও আপনার মন ভাঙবে না। Mark Douglas বলেন, ট্রেডিংয়ে আপনাকে ব্যথার সাথে শান্তি স্থাপন করতে হবে। ক্ষতি ট্রেডের অংশ, কিন্তু বেশিরভাগ ট্রেডার ক্ষতিকে ব্যক্তিগত আঘাত হিসেবে নেয়। তারা ভাবে, আমি খারাপ, আমি ব্যর্থ, আমি ভুল মানুষ। কিন্তু সফল ট্রেডাররা ক্ষতিকে কখনো ব্যক্তিগতভাবে নেয় না। তারা জানে এটি শুধু সংখ্যা, শুধু হিসাবের অংশ। আপনি যদি ক্ষতিকে অনুভূতির জায়গা না দিয়ে শুধুই স্ট্র্যাটেজির অংশ হিসেবে দেখতে শিখেন, তাহলে আপনার মন শান্ত থাকবে, আর শান্ত মনের সিদ্ধান্ত সব সময় শক্তিশালী হয়। বইটি আরও একটা কঠিন সত্য বলে, বাজার আপনাকে প্রতিবার পরীক্ষা করবে। আপনি কতটা শৃঙ্খলিত, আপনি কতটা ধৈর্যশীল, আপনি কতটা নিয়ম মানেন, বাজার প্রতিদিন প্রতিটা ক্যান্ডেলে সেটা যাচাই করতে থাকবে।
তাই সফল ট্রেডাররা নিজেদেরকে এমনভাবে গড়ে তোলে যাতে বাজার যত কঠিন হোক, তাদের মানসিকতা তত শক্ত থাকে। তারা জানে, আমি আমার নিয়ম মেনে চলেছি, এখন ফলাফল বাজারের। যখন আপনি ফলাফল ছেড়ে দিতে শিখবেন, তখন ট্রেডিংয়ের পঞ্চাশ শতাংশ চাপ হারিয়ে যাবে। মানুষের মাথায় সবসময় একটা ভুল ধারণা থাকে, আমি যত চিন্তা করব তত নিরাপদ হব। কিন্তু ট্রেডিংয়ে অতিরিক্ত চিন্তা হল সবচেয়ে বড় ফাঁদ। বেশি ভাবলে আপনি দেরি করবেন, দেরি করলে সুযোগ চলে যাবে, সুযোগ চলে গেলে ভয় বাড়বে, ভয় বাড়লে ভুল হবে। তাই শৃঙ্খলিত ট্রেডাররা কখনো অতিরিক্ত ভাবেন না। তারা শুধু নিয়ম অনুযায়ী কাজ করেন এবং বাজারকে তার কাজ করতে দেন। মনের এখানেই বলে, আপনি যদি নিজের আচরণকে নিয়ন্ত্রণ করতে শেখেন, তাহলে বাজারে স্বাধীনতা পাবেন। ট্রেডিংয়ে স্বাধীনতা মানে অস্থিরতা থেকে মুক্তি, আবেগ থেকে মুক্তি, ভয় থেকে মুক্তি। এটি তখনই আসে যখন আপনি জানেন আপনার কাজ নিয়ম মানা আর ফলাফল নিয়ন্ত্রণ করা আপনার কাজ না। আপনি যত বেশি নিজেকে নিয়মের কাঁধে দাঁড় করাবেন, তত বেশি বাজারে টিকবেন, এবং যত বেশি টিকবেন তত বেশি জিতবেন। ট্রেডিংয়ের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হল ট্রেডাররা নিজেদের বিশ্বাসকে বাজারের ওপর চাপিয়ে দেয়। তারা ভাবে বাজার এখানে ঘুরবে, এটা এখন ওপরে যাবে, এটা নিচে নামবে। কিন্তু বাজার মানুষের মতামতের ভিত্তিতে চলে না। Mark Douglas বলেন, বাজার কেবল তার নিজের বাস্তবতার ওপর চলে, আর সেই বাস্তবতাকে মেনে নিতে না পারা ট্রেডারের মানসিক ক্ষতির মূল কারণ। আপনি যতক্ষণ আপনার প্রত্যাশাকে বাজারের সত্যির ওপর চাপাতে থাকবেন, ততক্ষণ আপনি প্রতিবারই আঘাত পাবেন। তাই সফল ট্রেডাররা বাজারকে কখনো বিচার করে না, শুধু পর্যবেক্ষণ করে। তারা বাজারের ধরন, প্রবাহ, গতি সবকিছু দেখে, কিন্তু কখনোই নিজের মতামত বাজারের ওপর বসায় না। কারণ মতামত আপনাকে অন্ধ করে, তথ্য আপনাকে আলোকিত করে। বইটির সবচেয়ে গভীর অংশগুলোর একটি হল মনকে নিরপেক্ষ করার শিক্ষা। একজন ভালো ট্রেডার তার মস্তিষ্ককে প্রশিক্ষণ দেয় যাতে সে কোনো ঘটনার ওপর অতিরিক্ত প্রতিক্রিয়া না দেখায়। লাভ হলেই উচ্ছ্বাসে ভেসে যাওয়া, ক্ষতি হলেই হতাশায় ডুবে যাওয়া, এই দুটি মানসিকতা ট্রেডারের সবচেয়ে বড় শত্রু। কারণ আবেগ যত দ্রুত ওঠানামা করে, সিদ্ধান্ত তত দুর্বল হয়। আপনি যদি দীর্ঘমেয়াদে জিততে চান, তাহলে আপনার মনকে স্থির রাখতে হবে। লাভ বা ক্ষতি কোনোটাই আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। এই স্থিরতা আসে গভীর অনুশীলনের মাধ্যমে। শৃঙ্খলা শুধু নিয়ম মানা নয়, শৃঙ্খলা হল অনুভূতির ওপর নিয়ন্ত্রণ। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ট্রেডারের ইগো বা অহংকার। বাজারে যে মুহূর্তে ট্রেডার মনে করে সে সব জানে, সেদিনই তার পতনের শুরু। অহংকার সিদ্ধান্তকে অন্ধ করে। আপনি ভাবতে শুরু করেন যে আমি ভুল করতে পারি না, কিন্তু এই ধারণাই সবচেয়ে বেশি ক্ষতির জন্ম দেয়।
বাজার কখনো আপনার ইগোকে মানে না, বাজার শুধুমাত্র তথ্যকে মানে। আর ইগো যত বড় হয়, স্টপ লস তত দূরে সরিয়ে দেওয়া হয়, লস তত বড় হয়, মানসিক চাপ তত ভেঙে দেয়। তাই Mark Douglas বলেন, ট্রেডারকে প্রথমে নিজের অহংকারকে হত্যা করতে হবে, কারণ অহংকার যতদিন থাকবে শৃঙ্খলা আসবে না, আর শৃঙ্খলা না থাকলে সফলতা কখনোই টিকে থাকে না। বইটি আরও শেখায়, ট্রেডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হল ডিট্যাচমেন্ট বা বিচ্ছিন্নতা। এর মানে হল আপনি ট্রেড নেবেন, নিয়ম মেনে চলবেন, স্টপ লস সেট করবেন, কিন্তু ফলাফল আপনার আবেগকে নাড়িয়ে দিতে পারবে না। এটি সহজ না, কিন্তু প্রয়োজনীয়, কারণ ট্রেডিংয়ে শান্ত মানুষই সবচেয়ে বেশি বুদ্ধিমান থাকে। আপনি যখন ফলাফল থেকে নিজেকে আলাদা করতে পারবেন, তখন প্রতিটা ট্রেড শুধু একটা সংখ্যা হয়ে যাবে, কোনো আবেগ নয়। আর তখনই আপনি সত্যিকার অর্থে বাজারে ধারাবাহিকতা তৈরি করতে পারবেন। আর একটি গভীর সত্য হল, ট্রেডিং মানে পূর্বাভাস নয়, ট্রেডিং মানে প্রতিক্রিয়া। আপনি ভবিষ্যৎ বলার চেষ্টা করবেন না, আপনি বাজার যা করছে তার উপর ভিত্তি করে সঠিক পদক্ষেপ নেবেন। এটাই পেশাদার এবং অপেশাদার ট্রেডারের মধ্যে বিশাল পার্থক্য। অপেশাদার ভবিষ্যৎ বলে, পেশাদার বাস্তবতায় কাজ করে। অপেশাদার আশা করে, পেশাদার প্রস্তুত থাকে। অপেশাদার অনুভব করে, পেশাদার হিসাব করে। মন রেখা এখানে একটি গুরুত্বপূর্ণ কথা আপনাকে মনে করিয়ে দিতে চায়, বাজারে বেঁচে থাকা মানে শুধু অর্থ রক্ষা করা নয়, মানে মানসিক স্থিরতা রক্ষা করা। কারণ মানসিকভাবে ভেঙে পড়া ট্রেডার আত্মবিশ্বাস হারায়, নিয়ম মানা বন্ধ করে দেয়, আর একটু একটু করে নিজের পুরো ট্রেডিং ক্যারিয়ার নষ্ট করে ফেলে। কিন্তু যে ট্রেডার নিজের মনকে শক্ত রাখে, নিজের সীমাবদ্ধতা স্বীকার করে, নিয়মকে সম্মান করে, সে ধীরে ধীরে বাজারের ভাষা বুঝতে শুরু করে, আর একসময় বাজার তাকে পুরস্কৃত করে। Mark Douglas যে সত্যটা বারবার বলেন তা হলো, ট্রেডিংয়ে জয় আসে না দক্ষতা থেকে, জয় আসে সেই মানসিকতা থেকে যা সর্বোচ্চ অনিশ্চয়তার মধ্যেও স্থির থাকতে পারে। আপনি যদি স্থির থাকতে পারেন, আপনি নিরাপদ। আপনি যদি নিরাপদ থাকেন, আপনি শৃঙ্খলিত। আর আপনি যদি শৃঙ্খলিত হন, তাহলে সময়ের সাথে সাথে আপনি অবশ্যই জিতবেন। আপনার সবচেয়ে বড় শক্তি আপনার চার্ট না, আপনার মন। আর সেই মনকে শক্ত করানোর এই যাত্রায় মন রেখা আপনার পাশে আছে। প্রতিদিনের জন্য আলাদাভাবে এই সময় ও অর্থ রাগাতে হবে, কে হয়ে যাবেন সেটার জন্য নয়। ট্রেডিং শেখায় অপেক্ষা করতে, নিয়ন্ত্রণ বজায় রাখতে, আবেগকে সামলাতে আর অনিশ্চয়তার মধ্যেও নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকতে। আজকের এই শিক্ষাগুলো যদি আপনার মনে একটু হলেও আলো জ্বালিয়ে থাকে, কিছুটা শান্তি এনে থাকে, অথবা নিজের আচরণকে নতুন করে দেখার মতো শক্তি দেয়, তাহলে বুঝবেন আপনি ইতিমধ্যেই বদলে যেতে শুরু করেছেন। আপনার এই বদলটাই আপনার সবচেয়ে বড় অর্জন।
আপনি যদি মনে করেন আজকের সারাংশ আপনার উপকারে এসেছে, তাহলে এখনই ভিডিওটাকে একটি লাইক দিন। আপনার একটা লাইক মনোরেখাকে আরও শক্তি দেয়, আরও মানুষের কাছে মানসিকতার এই সত্য পৌঁছে দিতে সাহায্য করে। কমেন্টে লিখে জানান আজকের কোন অংশ আপনার মনে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে। আপনার একটি কমেন্ট হয়তো সেই ট্রেডারকে সাহস দিতে পারে যে আজ নিজের ভুলের কারণে ভেঙে পড়েছে। আপনি জানেন না আপনার কয়েকটি বাক্য কারো জীবনে কতটা আলো হয়ে উঠতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করে দিন আপনার বন্ধুকে, গ্রুপে অথবা সেই মানুষটিকে যে ট্রেডিংয়ে বারবার মানসিক সমস্যার কারণে হারছে। আপনার পাঠানো একটি ভিডিও হয়তো তার জীবন পাল্টে দেবে। আর যদি আপনি এখনও মনোরেখা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ মনোরেখা আপনাকে শুধুই তথ্য দেয় না, আপনাকে দেয় মানসিক শক্তি, দেয় স্পষ্টতা, দেয় তীক্ষ্ণ দৃষ্টিভঙ্গি। এখানে আপনি নিয়মিত পাবেন এমন অডিও Book Summary, এমন মানসিকতার শিক্ষা, এমন শৃঙ্খলার শক্তি, যা আপনাকে ট্রেডিং হোক বা জীবনের যে কোনো জায়গায় আরও স্থির, আরও শান্ত, আরও শক্তিশালী মানুষ করে তুলবে। নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে পরের ভিডিওগুলো প্রথমেই আপনি পান। আজকের সময়, মনোযোগ ও বিশ্বাসের জন্য ধন্যবাদ। মনে রাখবেন, আপনার ট্রেডিংয়ের সবচেয়ে বড় অস্ত্র আপনি নিজে। আপনার মন যত শক্ত হবে, আপনার সিদ্ধান্ত তত শক্তিশালী হবে। আর এই শক্তি গড়ে তোলার পথে মনোরেখা সবসময় আপনার পাশে আছে।